প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় শক্তির ব্যবহার এর অনুশীলনিক প্রশ্ন, শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্নের উত্তর আমরা নিয়ে এসেছি। একটু কষ্ট করে দেখব। শূন্যস্থান এখানে বলা হয়েছে এক কাজ করার সামর্থ্যই হলো শক্তি। এরপর আছে জেনারেটর মূলত শক্তিকে বৈদ্যুতিক শক্তি রূপান্তর করে। জেনারেটর সাধারণত যান্ত্রিক শক্তি, এটি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। বায়োগ্যাস উৎপন্ন করা যায় উদ্ভিজ্জ ও প্রাণীজ উপাদান থেকে। আমরা যে বায়োগ্যাসগুলো উৎপাদন করি সেগুলো প্রাণী এবং উদ্ভিদ থেকেই পাওয়া যায়। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের বলা হয়েছে ক্ষমতা ও শক্তির মধ্যে পার্থক্য নির্ণয় করো। তা আমরা ক্ষমতা এবং শক্তির মধ্যে পার্থক্য নির্ণয় করার জন্য আমরা এখানে একটা ছক এঁকেছি। ক্ষমতা এবং শক্তির মধ্যে পার্থক্য কি? উত্তর, ক্ষমতা এবং শক্তি। ক্ষমতাটা কি? কোনো বস্তু একক সময়ে যে কাজ করতে পারে তাকে ক্ষমতা বলা হয়। আর শক্তি হচ্ছে কোনো বস্তু কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। ক্ষমতার মাত্রা হচ্ছে L M L square T inverse 3। শক্তির মাত্রা হচ্ছে M L square T inverse 2। ক্ষমতার একক হচ্ছে ওয়াট, যাকে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। শক্তির একক হচ্ছে জুল, যাকে জে দ্বারা প্রকাশ করা হয়। যার ক্ষমতা বেশি সে কম সময়ে বেশি কাজ করতে পারে, আর যার যত বেশি শক্তি সে তত বেশি কাজ কি করতে পারে। আমরা অবশ্যই এখানে যে পার্থক্যগুলো আছে অবশ্যই আমরা ছক আকারে লিখব, ছকের বাইরে আমরা পার্থক্যগুলো লিখব না। এরপরে আমাদের 2 নম্বর কোশ্চেন আছে শক্তি নিত্যতা ব্যাখ্যা করো। তাই এখানে আমরা শক্তি নিত্যতা ব্যাখ্যা করার জন্য আমরা একটা সমাধান নিয়েছি। প্রথমত শক্তি নিত্যতা ব্যাখ্যা করো। আমরা শক্তি নিত্যতার সূত্রটি আমরা পড়ব। শক্তির সৃষ্টি বা বিনাশ নেই, শক্তি কেবল এক রূপ থেকে অন্য রূপে আমাদের হচ্ছে কি এক রূপ থেকে এক বা একাধিক রূপে কি পরিবর্তন করা হতে পারে। মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট এবং অপরিবর্তিত। আর আমাদের যে কথাগুলো হচ্ছে পৃথিবীতে আমরা নতুন করে কোনো শক্তি সৃষ্টি বা ধ্বংস করতে পারি না। আমাদের পৃথিবীতে যে মোট শক্তির পরিমাণ আছে তা কী হবে? ধ্রুব হবে। যেহেতু ব্যাখ্যা করতে বলছে আমরা একটা উদাহরণ দিব। এক প্রকার শক্তিকে অন্য যে কোনো প্রকার শক্তিতে রূপান্তর করা সম্ভব। শক্তি যখন এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা হয় শক্তির কোনো ক্ষয় হয় না। এক বস্তু যে পরিমাণ শক্তি হারায় অপর বস্তু সেই পরিমাণ শক্তি আমাদের হচ্ছে শোষণ করে বা শক্তি লাভ করে। প্রকৃতপক্ষে আমরা কোনো বস্তু নতুন করে শক্তি সৃষ্টি করতে পারি না বা ধ্বংস করতে পারি না। যেহেতু আমাদের শক্তি নিত্যতার সূত্রে বলা হয়েছে এটি হচ্ছে শক্তি ধ্বংস বা সৃষ্টি নেই, সেহেতু আমরা এটা হচ্ছে কি মোট শক্তির পরিমাণ কি থাকবে, ধ্রুব থাকবে। এরপরে আমাদের কোশ্চেনে বলা হয়েছে শক্তির সংকট সৃষ্টির কারণগুলো উল্লেখ করো। তাহলে আমরা যদি ৭৬ পৃষ্ঠাটাকে লক্ষ্য করি, তাহলে এখানে আমাদের ৭৬ পৃষ্ঠারে আমাদের শক্তির সংকট, ব্যবহার এবং সংকট আমাদের দেওয়া আছে। তা আমরা এই যে চারটা এখানে আছে, এই চারটাকে আমরা সংকট করব। ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য এক আমাদের হচ্ছে অধিক হারে শক্তির প্রয়োজন হচ্ছে। আমাদের যত বেশি জনসংখ্যা বৃদ্ধি পাবে তত বেশি আমাদের হচ্ছে শক্তির আমাদের প্রয়োজন বেশি হবে বা অধিকতর শক্তির প্রয়োজন হবে। উন্নয়নশীল দেশগুলোর ব্যাপক হারে দালানকোঠা, রাস্তাঘাট, কলকারখানা ইত্যাদি নির্মাণ করছে, যানবাহন ব্যবহার করছে। এ সকল নির্মাণ কাজের জন্য যানবাহন চালানো এবং রক্ষণাবেক্ষণের অধিক শক্তি ব্যয় করা হচ্ছে। মানুষ উন্নত জীবনযাপনের জন্য বিলাসবহুল বাড়িঘর নির্মাণ করে, রেডিও, টেলিভিশন, ভিসিআর, কম্পিউটার, আমাদের হচ্ছে কত শীততাপ নিয়ন্ত্রণ, হ্যাঁ, রেফ্রিজারেটর, বিভিন্ন আমরা হচ্ছে কি ফ্যান, লাইট, বিভিন্ন রকম আমরা হচ্ছে যন্ত্রাংশ ব্যবহার করছি। এগুলো সাধারণত বৈদ্যুতিক শক্তি আমাদের ব্যবহার করে থাকি। এই শক্তির সংকট বাড়ছে। মানুষের ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, যোগাযোগ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এদি অধিক শক্তি কি হচ্ছে, ব্যয় হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের সংকটগুলো নিয়ে আমরা কি করব, আলোচনা করব। আমাদের এখানে গ নাম্বার প্রশ্নটি আমরা এটাই অ্যান্সার দিলে ইনশাআল্লাহ আমাদের হয়ে যাবে। এরপরে আমাদের ৪ নাম্বার শক্তি বলছে অনবায়নযোগ্য শক্তির সুবিধা কিভাবে পাওয়া যায়। একটা হচ্ছে শক্তিকে আমরা দুটি ভাগে ভাগ করছি, একটা হচ্ছে নবায়নযোগ্য আর একটা হচ্ছে অনবায়নযোগ্য। এই অনবায়নযোগ্য শক্তির আমরা অ্যান্সার পাবো পাঠ্য বইয়ের আমাদের হচ্ছে ৭৫ পৃষ্ঠার, অর্থাৎ ৭৫ পৃষ্ঠায় আমাদের কি করা আছে, দেওয়া আছে। এখানে আমাদের সুবিধাগুলো দিক আলোচনা করা হয়েছে। অনবায়নযোগ্য সুবিধা মূলত দুইটি থেকে আমাদের বিবেচনা করা হয়েছে, দাম এবং প্রাচুর্য। বেশিরভাগ যন্ত্রপাতি বা যানবাহন অনবায়ন শক্তির সাহায্যে চলে। এদের নবায়নযোগ্য শক্তির সাহায্যে চলাচলতে অনেক বেশি কী হতো, খরচ হতো। যেমন সাধারণ বা প্রাকৃতিক গ্যাস, তেল কম খরচে যানবাহন বা যন্ত্রপাতি চলে। পরোক্ষে নবায়নযোগ্য শক্তির উৎস যেমন সৌরশক্তি দ্বারা কোনো যানবাহন চালানো কষ্টসাধ্য এবং ব্যয়বহুল। অনবায়নযোগ্য শক্তি সস্তা, এদের অল্প পরিমাণ থেকে বেশি শক্তি পাওয়া যায়। যেমন পারমাণবিক চুল্লিতে অল্প ইউরেনিয়াম থেকে অনেক আমাদের বৈদ্যুতিক শক্তি পাওয়া যায়। তাহলে এটাই হচ্ছে আমাদের সুবিধা। এটাকে যদি আমরা ৪ নম্বর প্রশ্ন হিসাবে দেই, আমরা এটাকে অ্যান্সার পাওয়া যাবে। আমরা বেশিরভাগ লক্ষ্য করব আমরা পাঠ্য বই থেকে অ্যান্সার দেওয়ার করার জন্য। এরপরে আমাদের হচ্ছে বহু নির্বাচনী যে প্রশ্নগুলো আছে, আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলোর আমরা অ্যান্সার করব।
কোনটি শক্তির হচ্ছে অনবায়নযোগ্য উৎস? বায়ু প্রকৃতি থেকে পাওয়া যায়, পানির স্রোত প্রকৃতি থেকে পাওয়া যায়, সৌরশক্তি প্রকৃতি থেকে পাওয়া যায়। তাহলে যেগুলো প্রকৃতি থেকে পাওয়া যায় সেগুলোকে আমরা হচ্ছে নবায়নযোগ্য শক্তি বলি। আর যেগুলো প্রকৃতি থেকে পাওয়া যায় না, যেমন কয়লা, এটাকে প্রকৃতি থেকে পাওয়া যায় কিন্তু এটাকে আমরা অনেক জীবন অনেক দিন থেকে এটাকে বিদ্যমান থাকে, অনেক দিন পর এটাকে পাওয়া যায়, আবার এটা কি করে ফুরিয়ে যায়। যে শক্তিগুলো ফুরিয়ে যায় সেগুলোকে আমরা বলবো অনবায়নযোগ্য, আর যে শক্তিগুলো ফুরিয়ে যায় না বা শেষ হয় না সেগুলোকে বলা হয় আমাদের হচ্ছে কি নবায়নযোগ্য, আর যেগুলো ফুরিয়ে যায় সেগুলো হচ্ছে অনবায়নযোগ্য। তা আতশবাজি, এখানে আমাদের কয়লা অ্যান্সার হবে। এরপরে আমাদের যে কথাগুলো হচ্ছে এখানে অতীশ কখনো কখনো রাতে লাইটযুক্ত চার্জার ফ্যানের সাহায্যে পড়ালেখা করে, এক্ষেত্রে সে ব্যবহার করে একটা আলোক শক্তি। অবশ্যই যখন কি করে চার্জার এবং লাইট যুক্ত চার্জার ফ্যান, অবশ্যই আলো আছে। বৈদ্যুতিক শক্তি, রাসায়নিক শক্তি, অর্থাৎ আমাদের এখানে তিনটাই বিদ্যমান। তাহলে আমাদের অ্যান্সার হবে অপরদিকে হচ্ছে আমাদের ঘ নাম্বার অ্যান্সার আমরা কি করব পেয়ে যাব। আচ্ছা, এরপরে নিচে উদ্দীপককে 3 এবং 4 নাম্বার প্রশ্নের উত্তর দাও। একজন ব্যায়ামদি 200 কেজি ভরের উত্তোলন করে এবং ভরটি নিচে নামান। এরূপ কিছুক্ষণ বিশ্রাম নিয়ে খাবার খেতে খেতে গান শুনতে লাগলো। ভর উত্তোলন থেকে ভর নিচে নামা পর্যন্ত শক্তির রূপান্তরের সঠিক ক্রম কী করে রাখো। রাসায়নিক শক্তি, গতিশক্তি, স্থিতিশক্তি এবং গতিশক্তি। আমরা প্রথমেরটাই আমাদের অ্যান্সার হবে ক নম্বর, পরে এগুলো আমি দেখতেছি না। ভর উত্তোলনকে খাদ্য গ্রহণ ও গান শোনার সাথে সাথে কোন শক্তি দুটি সম্পর্ক রয়েছে? তাপ শব্দ, এটা আমাদের নয়, তাপ বিদ্যুৎ নয়, রাসায়নিক ও শব্দ। এখানে রাসায়নিক এবং শব্দ আমাদের এটা কী করছে, ব্যবহার করছে, কারণ যেহেতু সে কী করছে গান শুনছে, তাই এটা হচ্ছে কি আপনাদের শব্দ সৃষ্টি হয়েছে। এবং পরবর্তী আমাদের সৃজনশীলগুলো আছে, সৃজনশীলগুলোর অ্যান্সার পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।